আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে এখানে দৈনিক যুগান্তর পত্রিকায় বলা হয়েছে যে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়লো। এখানে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা এবং কী বিষয়ে এখানে সুবিধা বাড়লো বিস্তারিত কী বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে 22শে জুন 2025। এখন দেখি সর্বশেষ বিস্তারিত কি বলেছে।
দেখতে পাচ্ছি বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার আওতায় আর্থিক প্রণোদনার পরিমাণ বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আগে প্রণোদনার পরিমাণ ছিল কর্মরতদের জন্য ন্যূনতম 1000 টাকা, সেটি বাড়িয়ে এখন দেওয়া হবে 1500 টাকা। আর পেনশনভোগীদের জন্য ছিল ন্যূনতম 500 টাকা, আর সেটি বাড়িয়ে এখন দেওয়া হবে 750 টাকা। আর রোববার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ের রাজস্ব উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুষ্ঠিত হয়। বৈঠকে 2024-25 অর্থ বছরের সংশোধিত বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ অধ্যাদেশ 2025 এবং 2025-26 অর্থ বছরের বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ অধ্যাদেশ 2025 অনুমোদিত হয়। উপস্থাপন করা বাজেটের উপর পত্রপত্রিকায় মতামত অর্থ বিভাগের ওয়েবসাইটে নাগরিকদের কাছ থেকে প্রাপ্ত মতামতের উপর ভিত্তি করে নিম্নরূপ পরিবর্তন আনা হয়েছে। এতে আরও বলা হয়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধার চাকরিরতদের জন্য ন্যূনতম 1500 টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম 750 টাকা করা হয়েছে। আর লিভ পেনশন 17,388 টাকার ঊর্ধ্বে প্রাপ্তির ক্ষেত্রে 10% এবং তদনিম্নের ক্ষেত্রে হচ্ছে 15% হারে বিশেষ সুবিধা প্রদানের প্রস্তাব করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিচারপতি এবং এমপিভুক্তদের ক্ষেত্রে আলাদা আদেশ করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। গত 3 জুন অর্থ মন্ত্রণালয় থেকে বিশেষ সুবিধা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়। এতে জানানো হয়েছিল, চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধার ন্যূনতম পরিমাণ হবে 1000 টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম 500 টাকা। এ হলো হচ্ছে সরকারি চাকরিজীবীদের যে বিশেষ সুবিধা বাড়লো সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট নোটিশ আসা মাত্রই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।